আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাসের এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা, নবী মুসা আলাইহাসসালামের লাল সাগর বিভক্ত হওয়ার কাহিনী। মুসা আলাইহিসসালামের সময় মিশরের শাসন করছিল ফেরাউন। সে ছিল ভীষণ অহংকারী ও জালিম। সে নিজেকে আমি উপাস্য বলে দাবি করত এবং বানি ইসরায়েলকে দাস বানিয়ে রেখেছিল। আল্লাহ মুসা আলাইহাসসালামকে নবী করে পাঠালেন যেন তিনি ফেরাউনকে আল্লাহর একত্বের দিকে আহ্বান করেন। কিন্তু ফেরাউন ঈমান আনল না, বরং মুসা আলাইহাসসালামের বিরোধিতা শুরু করল। বহু নিদর্শন দেখানো সত্ত্বেও ফেরাউন ও তার অনুসারীরা সত্য অস্বীকার করল। শেষ পর্যন্ত আল্লাহর হুকুম হল, মুসা আলাইহাসসালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে বেরিয়ে পড়ুন। এক রাতে তারা সবাই রওনা দিলেন, কিন্তু খবর পেয়ে ফেরাউন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহিসসালামকে ধাওয়া করতে লাগল। মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইল লাল সাগরের তীরে এসে আটকে গেল। সামনে উত্তাল সমুদ্র, পেছনে ফেরাউনের সেনাবাহিনী। তখন বনি ইসরাইল আতঙ্কে বলল, আজ তো আমরা ধরা পড়েই গেছি। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, না, আমার প্রভু আমার সঙ্গে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সেই মুহূর্তে আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তোমার লাঠি সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে আঘাত করলেন, আর সঙ্গে সঙ্গেই এক বিশাল অলৌকিক ঘটনা ঘটল। সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, পানির ভেতর শুকনো রাস্তা বের হয়ে এলো, আর দুই পাশে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরায়েল নিরাপদে সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা যখন সেই পথ ধরল, তখন সমুদ্র আবার একত্র হয়ে গেল। ভেসে গেল ফেরাউন ও তার শক্তিশালী সেনাবাহিনী। আল্লাহর শক্তির সামনে তাদের কোনো ক্ষমতা ছিল না। এই ঘটনার মাধ্যমে আমরা একটি শিক্ষা পাই, যখন কেউ আল্লাহর ওপর ভরসা করে, তখন আল্লাহ তাকে এমন পথ দেখান যা কারো কল্পনায়ও আসতে পারে না।